ইস, জাম্বুরা দিতে হয়ে লাল টুকটুয়া, এত মজার জাম্বুরা এটা। হ্যাঁ, কারবারটা চিন্তা করছো? এর তো কাম নাই, মূর্তি বানায় মূর্তির মাথার মধ্যে জাম্বুরা দেয়া তুই দিব, একটা ফুতে তুই দিব, রোদের মধ্যে শুক নাই তুই রে। হাই রে তোর আর কাম রে, তোর আর কাম। জাম্বুরা রে কে আমি যাই গিয়া পরে হে লোকে কইব যে মূর্তি বুধ কে আছে। ইস রে, জাম্বুরা লাল টুকটুয়া রে, মজাও কত রে, এত স্বাদের জাম্বুরা। শেষ রাত এ কেউ নেবার আয় রে, কেউ আছে না রে। ও প্রেমিক লাগে যাইতেছে, আমি দেওয়া হরতাম। আর এটা খালি ফোন দে, বারে বারে খালি ফোন দে, বারে বারে খালি ফোন দে। তোর ফোন কর নাই কিয়া? আমি তো আইতে আছি। জাম্বুরা ডাল তুলে দিছে বানায়া। আহ কি স্বাদ হচ্ছে রে জাম্বুরাটা কায়া আমার প্রেমিকা লাগে দেয়াটা করিয়া পরে আর বাম। ও এই মূর্তির মাথার মধ্যে জাম্বুরা তো হয়েছে, এটি ব্যাককল মতো ব্যাককল খেলা, এটি তো হলো জন্মের ব্যাককল এটি। বাহ মজা লাগতেছে। কায় লই কায়ের পরে দেন জাম্বুরা ডিফান করতে আনছি। জাম্বুরা যে দাম জাম্বুরা, সে জাম্বুরা রে, মনটা চাইতেছে না যে তুই এই বাজারতাম গা। কায়া ভরা যায়, রোদ উঠছে, বিশাল একটা রোদ, মজা লাগতেছে। জাম্বুরাটা রে। হুম, গাঙ্গে গাঙ্গে দেহা ও বন্ধু বন্ধু দেহা না। আজ কথা আমার প্রেমিকার লাগে দেহা করার লাগিয়া এই ফটটা, এই ফটটা তো যায় আমি। আর পথের মধ্যে মূর্তি বানায় তুই দিছে, জাম্বুরের মাথা দিয়ে একটা ফুটে তুইছে, এরা নানা মানানি দেখ আর ভাল লাগে না। আহ মজাই লাগতেছে। হ্যাঁ এই হয়েছে রে, হয়েছে আর কেন না। হাই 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 রে রে, এই কামটা করলো আমার। আরে আমার মোবাইল কো কিরে? এই কেউ তো নাই র। এই জাম্বুরা গায়ে হাইরে আমার ফের কাটলো গেলা। I high বিরাট করে আছে রে, সর্বনাশ করে আছে তো আমার। হাই হে রে, যাইতেছে আমি প্রেমিকাকে দেওয়া পারতাম, আরে কামটা আমার করলো। হাই হে রে, কেমনে যাই আমি? আরে বাচ্চা গিয়া আমি আর মোবাইলও নাই রে, মোবাইল কেছে আমার বাচ্চা গিয়া সর্বনাশ।
ছিনতাইকারীদের করছি দেখছো আমরা কি সুন্দর হরিয়া।
আজকে আর কেউ আলে আরেকবার কেউ আলে ধরম না।
আর আর মক্কেল আইব তো আইসে কেমন আইসে কেউ নাই।
হ্যাঁ, কাজটা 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 আজকে কেনা রেতে।